এই যুবক যারা এসেছো, you are the game changer, you can change the society. তোমরাই হচ্ছে সবকিছু পরিবর্তন করতে পারো। তোমাদেরই আসল দায়িত্ব হচ্ছে, এখন ফ্রি ফায়ার আর পাবজির যুগ, ঠিক কিনা? ফ্রি ফায়ার পাবজিতে বুঁদ হয়ে থাকার সময় আর এখন নাই, ঠিক কিনা? আজ ফেসবুক ইন্টারনেটে ঢু মারার সময় আর নাই, অশ্লীল ভিডিও দেখার সময় আর নাই, ফেসবুক মেসেঞ্জারে মেয়েদের সাথে চ্যাট করা, রিলেশন করার সময় এখন নাই। আজ ফিলিস্তিনে তোমার ভাইয়েরা নির্যাতিত, তোমাদের দায়িত্ব হচ্ছে ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করার জন্য, তাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা রক্ষা করার জন্য জীবন দিয়ে যদি হয় তারপরেও জীবন দিতে রাজি আছে কে দু হাত তুলে আল্লাহরে দেখা মুসলমান।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, নারায়ে তাকবীর।
ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বললেন, তোমাদেরকে মুসলিম হিসেবে ভ্রাতৃত্ব সূত্রের বন্ধনে যাদেরকে আবদ্ধ করেছি, পৃথিবীর মধ্যে তোমরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ভ্রাতৃত্ব বন্ধন। সুবহানাল্লাহ। Indeed, the believers are the brothers of each other and their brotherhood is very strong and strong. মুসলিম সূত্রে, ইসলামিক সূত্রে যাদের ভ্রাতৃত্ব বন্ধনটা হয়েছে, এদের ভ্রাতৃত্ব বন্ধনকে মায়ের পেটের ভ্রাতৃত্বের বন্ধন থেকে আরো বেশি শক্তিশালী করেছেন কে? এই জন্যে আজকে পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কোনো মুসলমান ভাই নির্যাতনের শিকার হয়, যদি কোনো মুসলমান ভাই বিপদের মধ্যে পড়ে, তাহলে অপর মুসলমানের জন্য ওয়াজিব হয়ে যায় তাকে সাহায্য করা, ঠিক কিনা? কারণ বিশ্বনবী বললেন, কোন মুসলমান যদি কোন পৃথিবীর কোন এক প্রান্তে বিপদে পড়ে যায়, কোন মুসলমানকে যদি কোন কুফার শক্তি আক্রমণ করে পর্যদস্ত করে ফেলে, তার যদি ডিফেন্স করার ক্ষমতা না থাকে, তাহলে সারা পৃথিবীর সমস্ত মুসলমানের উপর তার প্রতিশোধ নেওয়াকে ওয়াজিব করে দিয়েছেন কে? এই জন্য ফিলিস্তিনের যারা আছে, ওরা আমাদের ভাই, ওরা আমাদের কি ওরা আমাদের ভাই। আজ ফিলিস্তিনে আমার ভাইরা, আমার বোনেরা নির্যাতনের শিকার। ইসরায়েলি দখলদার বাহিনীরা বর্বর হামলা চালিয়ে বোম্বিং করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে দিয়ে ফিলিস্তিনে আমার ভাইদেরকে হত্যা করছে, ফিলিস্তিনের বাচ্চাদেরকে হত্যা করছে। ওই দিন রিপোর্টে দেখলাম দুই হাজারের মতো বাচ্চাদেরকে তারা হত্যা করেছে। এটা ওরা প্রমাণ করে দিচ্ছে। আজ থেকে তিন হাজার বছর পূর্বে এই পৃথিবীর বুকে আগমন ঘটেছিল ফেরাউনের। সেই ফেরাউনের এজেন্ডা ছিল সে ছোট ছোট বাচ্চাদেরকে ধরে হত্যা করত। তার কারণ হচ্ছে সে ভয় পেত যদি মুসা নামক তাওহীদবাদী এসে এই ফেরাউনের সিংহাসনকে নস্যাৎ করে দেয়, এই ভয়ে তারা বাচ্চাদের, এই ফেরাউন বাচ্চাদেরকে হত্যা করত। আল্লাহ কোরআনে ঘটনাটা বললেন। ঠিক বর্তমানের ইসরায়েল দখলদার বাহিনী তারা শুধু বাচ্চাদেরকেই নয়, তারা গোটা মানব জাতিকে হত্যা করে, নারী পুরুষ সকলকে একসাথে হত্যা করে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে প্রমাণ করে দিয়েছে এরা ফেরাউনের থেকেও বড় নরপশুতে পরিণত হয়ে গেছে, ঠিক কিনা? এই জন্য ফিলিস্তিনে আমার ভাইরা, শুধুমাত্র মুসলমানদের দায়িত্ব নয়, আপনি যদি মানুষ হয়ে থাকেন অ্যাজ এ হিউম্যান বিইং, ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট করা আপনারও দায়িত্ব, ঠিক কিনা? আজ সেখানে বসে আমার ফিলিস্তিনের মা বোনেরা নির্যাতিত, নিষ্পেষিত, বোম্বিং করে তাদেরকে মারা হচ্ছে। ছোট ছোট বাচ্চা দুই মাস তিন মাসের শিশুদেরকে বোম্বিং করে মাথার খুলি উড়িয়ে দেওয়া হচ্ছে। তারা সেখানে বসে বসে ফরিয়াদ জানাচ্ছে, তারা বলছে রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তারা বলছে আল্লাহ, আজ আমরা এই ইসরায়েলি দখলদার বাহিনীর দ্বারা নির্যাতিত, আজ তারা আমাদেরকে আক্রমণ করছে, আপনি আমাদেরকে আবার ওমরের মতো একজন সেনাপতি পাঠান, ওমর ইবনুল খাত্তাবের মতো একজন সেনাপতি পাঠান, খালেদ বিন ওয়ালিদের মতো একজন সেনাপতি পাঠান, আমর ইবনুল আসের মতো একজন সেনাপতি পাঠান, সালাউদ্দিন আইয়ুবের মতো একজন সেনাপতি পাঠান, যে সে ইসরায়েলি দখলদার বাহিনীদেরকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফিলিস্তিনের স্বাধীনতার পতাকা বাইতুল মুকাদ্দাসের উপর পথ পথ করে উড়াবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, যুবকরাই হচ্ছে সব থেকে বড় ভূমিকা এখানে রাখতে পারে। এই যুবক যারা এসেছো, you are the game changer, you can change the society. তোমরাই হচ্ছে সবকিছু পরিবর্তন করতে পারো। তোমাদেরই আসল দায়িত্ব হচ্ছে এখন ফ্রি ফায়ার আর পাবজির যুগ, ঠিক কিনা? ফ্রি ফায়ার পাবজিতে বুঁদ হয়ে থাকার সময় আর এখন নাই, ঠিক কিনা? আর আজ ফেসবুক ইন্টারনেটে ঢু মারার সময় আর নাই, অশ্লীল ভিডিও দেখার সময় আর নাই, ফেসবুক মেসেঞ্জারে মেয়েদের সাথে চ্যাট করা, রিলেশন করার সময় এখন নাই। আজ ফিলিস্তিনে তোমার ভাইরা নির্যাতিত, তোমাদের দায়িত্ব হচ্ছে ফিলিস্তিনি ভাইদেরকে রক্ষা করার জন্য, তাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, বাইতুল মুকাদ্দাসের পবিত্রতা রক্ষা করার জন্য, জীবন দিয়ে যদি হয় তারপরেও জীবন দিতে রাজি আছে কে দু হাত তুলে আল্লাহরে দেখা মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো। নারায়ে তাকবীর।
আজ যুবকদের অবস্থা খুবই করুণ। এই যুবকরা ভুলে গেছে তার ইতিহাস। এই ইসলামের যে অগ্রগতি, ইসলামের যে ফুটস্টেপ, ইসলাম যে এতদূর ফরওয়ার্ড করেছে সব যুবকদের হাত ধরে, ঠিক কিনা? ঠিক কিনা? এই মুসলিম যুবকদের অবদানেই কিন্তু আমরা ইসলামটা আমাদের পর্যন্ত পেয়েছি। এই যুবকরা যদি না থাকতো, এই যুবকরা যদি অবদান না রাখতো, ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছাতো না, ঠিক কিনা? সুতরাং যুবকরা যদি পা পিছলে যায়, যুবকরা যদি পিছিয়ে পড়ে, সারা পৃথিবীর মুসলমানরা পিছিয়ে পড়বে, ঠিক কিনা? এই জন্যই যুবকদেরকে বলি, তোমরা সাবধান হও, তোমাদের তোমরা তোমাদের এইম অফ লাইফ ঠিক করো। তোমাদের উদ্দেশ্য শুধু ভিডিও গেমস খেলে সময় কাটানো না, ঠিক কিনা? তোমাদের উদ্দেশ্য শুধু উল্টাপাল্টা আড্ডা মারা না, ঠিক কিনা? আজকের যুবকরা কথা বলবে কেমনে ইসলামের পক্ষে? কথা বলার জন্য তো তার ভিতরে ইসলামাইজেশন লাগবে, ঠিক না? তার ভিতরটা তো ইসলাম দিয়ে আগে পূর্ণ করতে হবে, তারপরে না সে ইসলামের পক্ষে কথা বলবে। আজকের যুবকরা এমন অবস্থা হয়ে গিয়েছে, আজকে পশ্চিমা সিভিলাইজেশন আমাদেরকে যেভাবে যা গেলাচ্ছে, যা খাওয়াচ্ছে, যেই সংস্কৃতি গ্রহণ করতে বলছে, বর্তমানের যুবকরা সেম ওই সংস্কৃতিগুলাই গ্রহণ করছে, ঠিক কিনা? আজকে পশ্চিমা বিশ্বরা আমাদের হাতে মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ধরিয়ে দিয়েছে। যুবকরা মদ, গাঁজা, ফেন্সিডিল নিয়ে আজকে পড়ে আছে, ঠিক কিনা? যেই যুবকরা আজকের পনেরো বিশ বছর বয়সের একটা যুবক গাঁজা এমন পরিমাণে খায়, মদ এমন পরিমাণে খায়, হিরোইন গাঞ্জার অভাব তো নাই, এটার আবার ডাইল করে, চিনেন আপনারা? গাঁজারে ওরা আদর করে নাম দিচ্ছে ডাইল, এটা কিন্তু খাওয়ার ডাইল না, ওইটার নামই ডাইল দিচ্ছে। তো এদের এমন অবস্থা, পনেরো বিশ বছরের একটা যুবকরে দেখতে মনে হয় চল্লিশ বছরের বুড়া, ঠিক কি না? তো ওরা তো এটাই চেয়েছিল আপনারা মদ গাঁজা যে বুথ করে রাখতে, ওরা তো এটাই চেয়েছিল আপনাকে ফেসবুক ইন্টারনেটের মধ্যে অশ্লীল ছবির মধ্যে ডুবিয়ে রাখতে, আপনার সময়টা এখানে ইনভেস্ট করবেন, আর ইসরায়েলি দখলদার বাহিনীরা আপনার অপর প্রান্তের আরেক ভাই ফিলিস্তিনি ভাইদেরকে মেরে বাইতুল মাকদিসকে অপবিত্র করে ফেলবে, ঠিক কিনা?
এই জন্য যুবকদেরকে সাবধান হতে হবে। যুবকরা ঠিক তো জাতি ঠিক, যুবক ঠিক তো সারা পৃথিবীর মুসলমানরা ঠিক, ঠিক না? আজ ফিলিস্তিনের কি অবস্থা? আজ দেখলাম ইসরায়েলের পক্ষে পশ্চিমা বিশ্বগুলি, আমেরিকা, ব্রিটেন, জার্মানি, ফ্রান্স, তারা একের পর এক ইসরায়েল সফর করছে, তাদেরকে এসে ইনকারেজ করছে যে তোমরা যুদ্ধ চালিয়ে যাও, তোমাদের যত ধরনের ইকোনমিক সাপোর্ট লাগে, মিলিটারি পাওয়ার লাগে, যত ধরনের শক্তি সামর্থ্য লাগে সব আমরা দিব। তারা সফর করে এই কথা বলে গেল। কিন্তু আজ পর্যন্ত আরব কান্ট্রির কোন নেতা, আরব বিশ্বে যারা আছে এই সকল নেতারা আজ পর্যন্ত ফিলিস্তিনে সফর করা তো দূরের কথা, তাদের পক্ষে একটা মাত্র বিবৃতি সংবাদ মাধ্যমে দেয় নাই। এতে করে প্রমাণ হয়ে যায় এই আরব বিশ্ব মুসলমানদের বন্ধু নয়, এরা হচ্ছে মুনাফিকের বন্ধু, ঠিক কিনা? নিজেদের শরীরে মুনাফিকের রক্ত বইছে। আজ মুসলিম বিশ্বের ওআইসি গঠন করা হলো, অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, সাতান্নটা দেশ। কয়টা দেশ? সাতান্নটা। আবার ন্যাটো গঠন করা হয়েছিল, ওটার রাষ্ট্র হচ্ছে মাত্র তিরিশটা। আজ ন্যাটো তিরিশটা রাষ্ট্র মিলে সারা পৃথিবীকে কাঁপিয়ে ফেলছে, কিন্তু মুসলমানদের ওআইসি যেটা গঠন হয়েছিল মুসলমানদের স্বার্থ রক্ষা করার জন্য, যে ওআইসি গঠন হয়েছিল বিপদে পড়া মুসলমানদেরকে উদ্ধার করার জন্য, এই ওআইসি কে কারো দালালি করার জন্য গঠন করা হয় নাই, ঠিক কিনা? কিন্তু আজকের সাতান্নটা মুসলিম রাষ্ট্র, ওআইসি ভুক্ত সাতান্নটা মুসলিম রাষ্ট্রের অবস্থা এতটাই ভয়াবহ হয়ে গিয়েছে, সাতান্নটা মুরগির, ব্রয়লার মুরগির ডিমেরও তো একটা শক্তি আছে খাইলে, কিন্তু এই সাতান্নটা মুসলিম রাষ্ট্র ব্রয়লার মুরগির ডিমের থেকেও অধম হয়ে গিয়েছে, ঠিক কিনা? তার কারণ হচ্ছে এই সৌদি আরব, এই আরব কান্ট্রিগুলি, এদের শরীরের মধ্যে মুনাফেকের রক্ত বইছে। আমি ঘটনাটা এখনই বলবো কেন তাদেরকে মুনাফেক বলছি। উসমানী খেলাফতের বিরুদ্ধে সেভেন্টিন ফোরটি ফোরে সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে আব্দুল্লাহ বিন সৌদ, যার নামে সৌদি আরব রাষ্ট্র বর্তমান গঠন করা হয়েছে, এই আব্দুল্লাহ বিন সৌদ তৎকালীন তুর্কি খেলাফত চলছিল, অর্থাৎ অটোমান এম্পায়ার, উসমানীয় খেলাফত চলছিল। উসমানীয় খেলাফত ছিল নাইনটিন সেভেন্টিনের পর্যন্ত। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে উনিশশো চোদ্দতে, উনিশশো সতেরো সাল পর্যন্ত ইসলামী খেলাফত সারা পৃথিবীর মধ্যে বিচরণ করেছিল। কিন্তু সেই সতেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ থেকেই এই আব্দুল্লাহ বিন সৌদ, যার নামে বর্তমান সৌদি আরব, সে সর্বপ্রথম ইসলামী খেলাফতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আমার বলতে মন চায়, ইয়াজিদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল, ইসলামী খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে ইয়াজিদ হয়ে গিয়েছিল ইতিহাসের ভিলেন। আজকে সবাই তার নাম নিতে গিয়ে দুইবার আস্তাগফিরুল্লাহ পড়ে এবং তাকে গালিগালাজ করে, ঠিক কিনা? তাহলে আমার কথা হলো, এই সৌদি রাষ্ট্রের প্রতিষ্ঠাতা যে আব্দুল্লাহ বিন সৌদ, এও ইসলামী খেলাফতকে ভেঙে টুকরা টুকরা করে ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করে সে কিভাবে মুসলমানদের বন্ধু হতে পারে? সে কখনো মুসলমানদের বন্ধু নয়, এরা হচ্ছে মুসলমানদের প্রকৃত শত্রু, ঠিক কিনা? এই জন্যই বলি, আপনারা বলেন ইসরায়েলের পণ্য বয়কট করো, আমেরিকার পণ্য বয়কট করো, জার্মানির পণ্য বয়কট করো, ফ্রান্সের পণ্য বয়কট করো। আমি বলি এদের পণ্য বয়কট করার আগে আরব কান্ট্রির যে রাষ্ট্রগুলো আছে, বিশেষ করে সৌদি আরবের পণ্য বয়কট করা দরকার, ঠিক কিনা? এই সৌদি আরব নাইনটিন সেভেন্টিনে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের সময় তৎকালীন শরীফুল মক্কা, অর্থাৎ মক্কার গভর্নর, তখনও তুর্কি খেলাফত চলছে। তুর্কি খেলাফতের নাম আপনারা শুনছেন, অটোমান এম্পায়ারের নাম তো শুনছেন, শুনছেন না? উসমানীয় খেলাফত, ইসলামের খেলাফত, অর্থাৎ সারা পৃথিবীর মুসলমান একজনের কমান্ডে চলে, এটাকেই ইসলামের খেলাফত বলা হয়। সেই খেলাফত চলছিল। এই মক্কার দায়িত্ব দেওয়া হয়েছিল, শরীফুল মক্কা বানানো হয়েছিল হুসাইন ইবনে আলীকে। ব্রিটেনরা তার সাথে চুক্তি করলো যে তুর্কিরা তোমাদের এখানে এসে শাসন করে, মক্কা মদিনা পাহারা দেয়, তুর্কিরা তোমাদের ঘরের কাছে এসে শাসন করে, এটা কেমন হয়ে যায়? তোমরা আমাদের সাথে চুক্তিবদ্ধ হও। তখন ব্রিটেন আর তুর্কি যুদ্ধ চলছে, প্রথম বিশ্বযুদ্ধে। তুর্কি সৌদি আরবকে প্রস্তাব দিল যে তোমরা যদি আমাদের পক্ষে চলে আসো, তাহলে এই যে হেজাজ নামক যতটুকু জায়গা আছে সব তোমাদেরকে আমরা লিখে দেব। প্রস্তাব দিল হুসাইন বিন আলীকে। আর এই প্রস্তাবটা যে দিয়েছিল সে হচ্ছে লর্ড বেলফোর। ওই বেলফোর নামে ঘোষণা এখনো পৃথিবীতে বিখ্যাত হয়ে আছে। তো হুসাইন বিন আলী আসলে এই বংশের মধ্যে, আমি আগেই বলেছিলাম, এদের মধ্যে মুনাফিকের রক্ত বইছে। এই হুসাইন বিন আলী সেই ব্রিটিশদের সাথে মাত্র মাসে পাঁচ হাজার টাকার পাউন্ডের চুক্তি করে ব্রিটেনকে ব্রিটিশদের হাতে এই উসমানী খেলাফতকে ভেঙে চুরমার করে এই ইসলামী খেলাফতকে পৃথিবী থেকে বিদায় করে দিয়ে এই আরব রাষ্ট্রগুলোকে ব্রিটেনের হাতে তুলে দেয় এই মুনাফিকের বাচ্চারা, ঠিক কিনা? এই জন্য ওরা আমাদের বন্ধু হতে পারে না। তারপরে এই বংশে এসেছে ফয়সাল বিন আব্দুল আজিজ, তাকে আমরা অনেক ভক্তি ভরে স্মরণ করি। উনি অনেক ভালো কাজ করেছিলেন। নাইনটিন সেভেন্টি থ্রিতে যখন আরব ইসরায়েল যুদ্ধ হলো, তখন ফয়সাল বিন আব্দুল আজিজ এই পশ্চিমা বিশ্বের উপরে তেল অবরোধ দিয়েছিলেন। তেল অবরোধ দেওয়ার কারণে যুদ্ধ থেমে যায়। তার কারণ হচ্ছে বিমান ফ্লাই করতে হলে ট্যাঙ্ক যদি চালাতে হয় তেলের দরকার আছে না নাই?
তেলের দরকার আছে না নাই? ওপেকভুক্ত যে রাষ্ট্রগুলি রয়েছে যাদের তেল আসে পনেরোটা রাষ্ট্র, এর মধ্যে মুসলিম কান্ট্রি সব থেকে বেশি, এবং মুসলিম কান্ট্রির মধ্যে সৌদি আরব তার মধ্যে সব থেকে বেশি তেল উৎপাদন করে। ফয়সাল বিন আব্দুল আজিজ তেল অবরোধ দিয়ে দিল, যুদ্ধ বন্ধ হয়ে গেল, তেলের দাম বেড়ে গেল, মুসলমানদের উন্নতি হতে শুরু করলো। কিন্তু এক অজানা কারণে তার পাঁচ থেকে ছয় মাস পরেই কি জানি কি কারণে ফয়সাল বিন আব্দুল আজিজ তেল অবরোধকে উঠিয়ে দিয়ে তার উত্তরসূরি হুসাইন বিন আলী তো এই মুসলিম সাম্রাজ্যকে ব্রিটেনদের হাতে তুলে দিয়েছিল, কিন্তু এই ফয়সাল বিন আব্দুল আজিজ তেল অবরোধকে উঠিয়ে দিয়ে ব্রিটিশদের সাথে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পেট্রোডলার চুক্তি করে আরবের সমস্ত সম্পত্তিকে পশ্চিমাদের হাতে তুলে দেয়। এই পশ্চিমাদের হাতে তুলে দেওয়ার কারণে আজ পশ্চিমারা সুপার পাওয়ার, আজ পৃথিবীর মধ্যে তারা রাজ করছে। আজ ইসরায়েলিরা পৃথিবীর মধ্যে তারা তাদের অপসংস্কৃতিগুলো চালিয়ে যাচ্ছে, পৃথিবীর মধ্যে ফেতনা ফাসাদ করে যাচ্ছে, কিন্তু তাদের এই সুপার পাওয়ার হওয়ার পিছনে যাদের অবদান সব থেকে বেশি তারা হচ্ছে সৌদি আরবের মুনাফেক শাসক গোষ্ঠী, ঠিক কিনা? এই জন্য আমি বলি এরা আমাদের বন্ধু না, এরা বন্ধুরূপী মুনাফেক শয়তান, ঠিক কিনা? এই জন্য যুবকদের কাজ হচ্ছে, আজ ফিলিস্তিনের ভাইরা নির্যাতিত, ফিলিস্তিনের মুসলমানরা নির্যাতিত, আরব কান্ট্রি থেকে কোনো ধরনের কথা তারা বলছে না। অথচ বিশ্বনবী বললেন আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদ, মুমিনরা হচ্ছে একজন ব্যক্তির মতো। কয়জন? একজন ব্যক্তির মতো। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। কোন মানুষের যদি হাতে ব্যথা হয় যেমন তার সমস্ত শরীরটাই ব্যথা হয়ে যায়, কোন মানুষের যদি মাথায় ব্যথা হয় যেমন তার সমস্ত শরীরই ব্যথা করে, ঠিক তেমনি ভাবে সারা পৃথিবীর মুসলমান হচ্ছে ওয়ান বডি ওয়ান সোল, একই আত্মার মুসলমান। কোন পৃথিবীর এক প্রান্তের মুসলমান যদি নির্যাতিত হয় তাহলে অপর প্রান্তের মুসলমানদের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ ওয়াজিব হয়ে যায়। এই জন্য যুবকদেরকে বলি, আজ সিরাত থেকে আমাদেরকে জানতে হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুসলিমরা আক্রান্ত হয়েছে তখন কিভাবে ট্রিট করেছিল। বিশ্বনবী যখন মক্কা থেকে মাইগ্রেট করে মদিনায় চলে আসলেন, মদিনায় আসার পরে তার কিছুদিন পরে তেরোশো সাহাবীদেরকে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হলেন, তিনি উমরা করবেন। হুদাইবিয়া সন্ধি হুদাইবিয়া নামক জায়গায় আসলেন, সবাইকে নিয়ে ওখানে বসলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠিয়ে দিলেন, বললেন যে যাও গিয়ে একটু খবর দাও, নেতাদেরকে বলো আমরা এই মক্কাতে এসেছি জাস্ট উমরা করার জন্য, আমরা উমরা করে চলে যাব, তোমাদের সাথে কোনো গ্যাঞ্জাম করব না, আমরা মক্কা দখলও করতে আসি নাই, আমরা এসেছি উমরা করতে। কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলা যাওয়ার পরে এদিকে সংবাদ ছড়িয়ে গেল যখন তারা ব্রিটিশরা, ওই মক্কার কাফেররা, মক্কার মুশরিকেরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, বিশ্বনবী ইমার্জেন্সি মিটিং ডাকলেন, সবার হাতে হাত রেখে বায়াত দিলেন, ওটার নাম হচ্ছে বায়াতের রিদওয়ান। বিশ্বনবী বললেন, তোমার তোমাদের ভাই উসমানকে আজ হত্যা করা হয়েছে, তোমাদের মুসলিম ভাইকে আজকে রেখে আটকে রেখে হত্যা করা হয়েছে, সুতরাং আজ তোমাদের শপথ করতে হবে উসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আজ তেরোশো সাহাবী যদি এ জায়গায় থাকো, আজ তেরোশো সাহাবীর গায়ে যদি এক ফোঁটা রক্তও থাকে, তারপর আমরা একজন উসমান হত্যার প্রতিশোধ নিয়েই তারপরে এখান থেকে যাব, ঠিক কিনা? এই জন্য আমরাও বলি, আর ইসরায়েলের সাথে কোনো চুক্তি নাই, আর কোনো বৈঠক হবে না, তাদের সাথে কোনো ডিসকাশন নাই। ফিলিস্তিনি ভাইদের রক্ষা করার জন্য প্রয়োজনে আমরা জিহাদ ফি সাবিলিল্লাহ করার জন্য ফিলিস্তিনি ভাইদের কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে রাজি আছো কে? আরেকবার হাত তুলে আল্লাহর দেখা দাও।
তাকবীর! ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
এই জন্য আমাদেরকে ঐক্য গড়ে তুলতে হবে, আর যুবকদেরকে আসতে হবে। আমাদেরকে ঐক্য করতে হলে একটা কিতাবকে সামনে রেখে ঐক্য করতে হবে। কিতাবটার নাম কি বলেন তো দেখি, সবাই বলেন কিতাবটার নাম কি? কোরআনকে কেন্দ্র করে যদি আমরা আমাদের ঐক্য করতে পারি, বিশ্বনবী বললেন তারাক্তু ফীকুম আমরাইন, তোমাদের মাঝে আমি দুইটা জিনিস ছেড়ে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এই দুইটা কিতাবকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, দুইটা বিষয়কে, তাহলে পৃথিবীর কোনো পরাশক্তি, সেটা হোক মার্কিন যুক্তরাষ্ট্র, সেটা হোক ব্রিটেন, সেটা হোক জার্মানি, ফ্রান্স, কোনো বাপের বেটার ক্ষমতা নাই তোমাদের পৃথিবীর মধ্যে তোমাদেরকে লাঞ্ছিত করা। এই জন্য কোরআনকে আঁকড়ে ধরার দরকার আছে না নেই? আছে না নেই? আমাদের এই কোরআনকে আঁকড়ে ধরে যদি সামনে আগাতে পারি, তাহলেই আমাদের ঐক্য করা সহজ হয়ে যাবে এবং সকলেই একই প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পারবো, ঠিক কিনা? এই জন্য কোরআনকে সামনে রেখে ঐক্য করতে হবে। তার কারণ হচ্ছে কোরআনটা নাজিল করলেন কে? জোরে সরে বলেন কে? আমাদের প্রভু কয়জন? আরো জোরে কয়জন? আমাদের নবী কয়জন? আমাদের কিতাব কোনটা? জোরে, মানে আমাদের কিতাব কি কোরআন ছাড়া অন্য কিছু? জোরে সরে বলতে কি ভয় পেতেছেন? লজ্জা লাগে, শরম লাগে? জোরে সরে বলেন আমাদের কিতাবের নাম কি? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কুরআন, ঠিক না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক না? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ যে একটাই, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক না? এই জন্য মুসলমানদের মধ্যে ঐক্য গড়ে তোলা দরকার আছে না নাই? আছে না নাই? তবে আশার কথা হলো, মুনাফিকরা যতই মুনাফিকি করুক, সৌদি আরব, কাতার, কুয়েত, আজকে ইসরায়েল তাদের যে টাকা পয়সা আছে, ধন সম্পত্তি আছে, ইসরায়েলরা তাদের টাকা পয়সা সবকিছু ইনভেস্ট করে অস্ত্র বানানোর পিছনে, ঠিক কিনা? টাকা পয়সা ইনভেস্ট করে কিভাবে আধুনিক প্রযুক্তিকে আরো ইমপ্রুভ করা যায়, কিন্তু আমার আরব কান্ট্রিগুলি টাকা ইনভেস্ট করে কিভাবে না।